أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সাহিমুদ্দিন ভাই ভারত থেকে তিনি প্রশ্ন করেছেন আকিকার ব্যাপারে। আসলে আকিকার ব্যাপারে আমরা বিস্তারিত অনেক আলোচনা করেছি পূর্বে। এখন শর্টকাটে একটু বলবো যে আকিকার ব্যাপারটা মোটামুটি ভাবে মারুফ। আকিকার ব্যাপারটা ইখতিলাফি মাসালা, কেউ কেউ জয়ীফ হাদিসকেও আমল করে এবং আমলযোগ্য বলে মনে করেছেন। তো আমরা সঠিক যেটা সেটাকে মানার চেষ্টা করব। আলজাবিল্লাহ তৌফিক, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ, আম্মা বাদ। মূলত যদি আমরা দেখি যে আকিকার প্রচলনটি কিন্তু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জাহিলিয়াত যুগেই ছিল। যেমন হাদিসও পাওয়া যায় জাহিলিয়াতের যুগে, মিশকাতে হাদিস পাওয়া যায় আকিকার অনুচ্ছেদে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহিলিয়াতের যুগে আমাদের কারো সন্তান ভূমিষ্ঠ হলে তার পক্ষ থেকে একটি বকরি জবাই করতাম, মানে তিনারা বকরি জবাই করতেন এবং তার শিশুর রক্ত মাথায় মাখিয়ে দেয়া হতো। অতঃপর ইসলাম আসার পর যখন তারা ইসলামে দাখিল হলেন তখন তিনি বলছেন যে আমরা জন্মের সপ্তম দিনে বকরি জবাহ করি এবং শিশুর মাথা মুন্ডন করে সেখানে জাফরান মাখিয়ে দেই। এটি আবু দাউদের হাদিস। রাজিনের বর্ণনায় এসেছে, তিনি বলেন যে ওই দিন আমরা শিশুর নাম রাখি, এবং এই হাদিসটি মিশকাতের হাদিস। অন্যদিকে আমরা যদি দেখি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হোসেনের ব্যাপারেও কিছু হাদিস আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে হাসান এর আকিকা দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে বলেন, হাসানের মাথার চুল মুন্ডন করে তার ওজনে রূপা সদকা করো। তখন আমরা তা ওজন করি এবং তা 1 দিরহাম রূপা বা তার কিছু কম সদকা করি। তো এরকম হাদিস পাওয়া যায় বিভিন্ন। এটাও তিরমিজির হাদিস, তিরমিজি, মিশকাত আহমদ, ইরওয়া 1175 নম্বর হাদিস। অন্যদিকে কিছু হাদিস আছে যেটাকে জয়ীফ বলা হয়েছে, যেমন যে চুলের ওজনে স্বর্ণরূপ দেওয়া ও সপ্তম দিনে খাতনা দেওয়া, এ বিষয়ে বাইহাকিতে এবং তাবরানিতে হাদিস যেটা, এটাকে জয়ীফ আখ্যা দিয়েছেন। আলবানী রহিমাহুল্লাহ ইরাউল গালিলের চতুর্থ অধ্যায়ের 383 এবং 385 পৃষ্ঠায় এটাকে জয়ীফ বলেছেন। মানে কিভাবে? যে চুলের ওজনে স্বর্ণ বা রূপ দেওয়া বা সপ্তম দিনে খাতনা দেওয়া বিষয়ে বাইহাকি তাবরানি বর্ণিত, এটা হাদিসটাকে জয়ীফ বলেছেন। এবং আমাদের বাংলাদেশের যে আমির জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালিব, তিনার একটা কিতাবেও, যেটা মাসলার কিতাবে 47 পৃষ্ঠাতেও তিনি এই কথাগুলো নিয়ে এসেছেন। অন্যদিকে যদি আমরা আরো কিছু জিনিস জানি, যে হুকুম জানা উচিত, আকিকা করা সুন্নাহ, সাহাবী তাবে ফিকহ বিদ্বানগণের প্রায় সকলের মত, তারা একমত। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে দাউদ জাহরি এবং একে ওয়াজিব বলেছেন। হাসান বসরি বলেন দাউদ জহরি একে ওয়াজিব বলেছেন, তবে আহলুর রায় হানাফিগণ একে সুন্নাত বলেন। যারা আহনাফ তারা এটাকে সুন্নাত বলেন, কেননা এটি জাহিলিয়াতের যুগের রেওয়াজ ছিল। কেউ বলেন এটি তাদের কাছে ইচ্ছাধীন বিষয় ছিল, মানে মন গড়া মতো করলে করলেন, না করলে নাই। এবং ইবনে কুদামা আল মুগনি কিতাবের মধ্যে তিনি এটাকে নিয়ে এসেছেন 586 এবং নাইলের মধ্যেও আছে পৃষ্ঠা 260। অন্যদিকে নিঃসন্দেহে এটি প্রাক ইসলামী যুগে ছিল চালু, এটা ঠিক, কিন্তু তার উদ্দেশ্য এই ধরন নেই যে পৃথক ছিল। ইসলাম আসার পর আকিকার রেওয়াজ ঠিক রাখা হয়, কিন্তু তার উদ্দেশ্য ও ধরনের পার্থক্য হয়। জাহিলি যুগে আশুরা সিয়াম চালু ছিল, উদাহরণ যদি দেখা যায়, কিন্তু ইসলামের যুগে এটা অব্যাহত রাখা হয়। অতএব প্রাক ইসলাম যুগে আকিকা ছিল, আকিকার বিধান ছিল, ইসলামী যুগে সেটা করা যাবে না এমন কথা ঠিক নয়। গুরুত্ব হচ্ছে মেইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আমল পাওয়া যায় যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সন্তানের আকিকা সাথে জড়িত। তাইলে যদি সন্তান আকিকার সাথে জড়িত থাকে, অতএব তোমরা তোমার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো এবং তা থেকে কষ্ট দূর করে দাও, অর্থাৎ তার জন্য একটি আকিকা পশু জবাহ করো, তারপরে মাথার চুল ফেলে দাও। তারপরে মাথার চুল ফেলে দিয়ে, যে আমরা আগে হাদিস পেয়েছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাসানের মাথা মুন্ডন করেছিলেন, তারও তিনি রূপা সদকা করেছিলেন, তো সেটা আমরা করতে পারি।
অন্যদিকে আমরা যদি দেখি যে প্রত্যেক শিশু আকিকার সাথে বন্ধক থাকে, অতএব জন্মের সপ্তম দিন তার পক্ষ থেকে পশু জবাই করতে হবে, এটা অবশ্যই জরুরি, এবং নাম রাখতে হয়, তার মাথা মুন্ডন করতে হয়। এবং এটা সহিহ হাদিস, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আহমেদ, ইরওয়াউল গলিল 1165 নম্বর হাদিস। তাহলে প্রত্যেক শিশু আকিকার সাথে বন্ধক থাকে, অতএব জন্মের সপ্তম দিন তার পক্ষ থেকে পশু জবাই করতে হয়, নাম রাখতে হয় এবং তার মাথা মুন্ডন করতে হয়। তো এই ছিল কিছু কথা। আমরা চাইলে আলহামদুলিল্লাহ যার আমল করার ইচ্ছা থাকে সে অবশ্যই মুন্ডন করবে, কাজ করবে, এবং চাইলে এমন যে সেখানে বড় অনুষ্ঠান করতে হবে এমনটি নয়। এখন আপনার কাছে টাকা আছে, যেহেতু আপনি একটা ছেলের জন্য দলিল পাওয়া যাচ্ছে যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগ হোক বা সাগি হোক অথবা যেটাই হোক, বেড়া বেরি হোক, ছেলের পক্ষ থেকে দুটি, মেয়ের পক্ষ থেকে একটি আকিকা দিতে হবে। তো এই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে যখন আমাদের ঘরে দুইটি বকরি আমরা ছেলের জন্য জবাই করবো, আমার আত্মীয় স্বজনকে খাওয়াইতে পারবো, সেটার জন্য নতুন কিছু বা এরকম বিভেদ হওয়ার কিছুই নেই, এটা জায়েজ। এবং এই হাদিসটি তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, মিশকাত হাদিস নাম্বার 4152, ইরওয়াউল গলিল 1166। তাইলে এই হাদিসগুলো আমরা সামনে রেখে আমাদের সন্তানের বা মেয়ে সন্তানের জন্য একটি, ছেলে সন্তানের জন্য দুটি আমরা বকরা, বকরি, দুম্বা যাই হোক, কোন কোন আলেম বলেন ছোট বড় হইলে অসুবিধা নাই, কানা খোরা হইলে অসুবিধা নাই, অথচ এই কথা ঠিক নয়। কানা খোরা বা যেমন হইলে হবে এ কথা ঠিক নয়, এটা দলিলবিহীন কথা। অথবা মানে মায়ের চাপে বলে ফেলে, অথবা মনে আসছে বলে ফেলে, অথবা ইমেজ ক্রেজে বলে ফেলে, যেই বলুক, আমার ওস্তাদ বলল যেটা ঠিক নয় সেটাকে মেনে নিতে হবে। তাহলে ছাগল দুটি কুরবানির পশুর ন্যায় মুসিন্না অর্থাৎ দুধের দাঁত ভাঙ্গা নতুন দাঁতওয়ালা হতে হবে এবং কাছাকাছি সমান স্বাস্থ্যের অধিকারী হতে হবে। এমন নয় যে একটি মুসিন্না হবে অন্যটি মুসিন্না নয়, এরকম নয়, এটা সম্ভব নয়। এবং এটা দলিলের সাথে কথা বলছি, দলিলবিহীন নয়।
এটা নাইলুল আওতার ষষ্ঠ অধ্যায়ের 262 পৃষ্ঠায় এটা দলিল পাওয়া যাবে। আনুল মাবুদেও আছে, আনুল মাবুদ যেটা লেখক লিখেছেন 2817 এর ব্যাখ্যায় দ্রষ্টব্য, তিনি বলেছেন যে এই ধরনের বকরা বকরি অবশ্যই মুসিনা হতে হবে, সমানতালের হতে হবে, তাহলেই ঠিক আছে। মানে যেভাবে কুরবানিতে যেরকম পশু দেয়া যায় ঠিক সেরকম হতে হবে। অন্য আলেম কি বললো না বললো সেটা আমি বুঝি না, মোটামুটি ভাবে যারা মুহাদ্দিসগণ এই ধরনের কথাই বলেছেন। তাহলে এ ছিল কিছু কথা। আমরা আকিকার ব্যাপারে অনেকেই মাসলা জানি। কিছু কথা আছে যেমন তাবরানিতে ওট, গরু বা ছাগল দিয়ে আকিকা করা সম্পর্কে যে হাদিস এসেছে তা মৌজু বলে প্রমাণ করেছেন, অর্থাৎ জাল, এবং সেটারও জাল দলিল দিয়েছেন ডক্টর আসাদুল্লাহ গালিব। তিনি বলেছেন যে আলবানী রহমাহুল্লাহ ইরওয়াল গলিলে 1168 নম্বর হাদিসে তিনি এই ধরনের কথা বলেছেন, যারা ওট, গরু, ছাগল দিয়ে দিতে চায় বা বলে আপনারা বড় টাকা দিয়ে করেন, তাহলে সেটাকে জাল হাদিস বলে প্রমাণ করেছেন। তাছাড়া এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কোনো আমল নেই বলেও প্রমাণ করতে চান কোন কোন মুহাদ্দিস। আবার একদিকে দেখা যায় যে আমাদের সাহাবী যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরু দিয়ে কুরবানি দিয়েছিলেন বা ওট দিয়ে কুরবানি দিয়েছিলেন, এমন কথাও পাওয়া যায়। তবে আমরা বিশুদ্ধ মতটাকেই গ্রহণ করব। সাগ এবং সাগি দিয়ে একই ধরনের দিয়ে আমরা অবশ্যই আকিকা করার চেষ্টা করব। এরকম বিস্তারিত আলোচনা করলে বহুত আলোচনা হয়ে যায়, আমরা অল্পতেই ইনশাআল্লাহ জানবো এবং সপ্তম দিনে আকিকা করার চেষ্টা করব। 21 দিনে অথবা 21 দিনে অথবা 14 দিনে এরকম হাদিস পাওয়া যায় এবং মুহাদ্দিসগণ সেটাকে জয়ীফ বলেছেন এবং জিন্দেগিতে একবার দেওয়া যাবে এগুলো ঠিক বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। হাযা সাল্লাল্লাহু আলাইহি আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।